কেমন আছো বন্ধুরা? আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে ছাগলের খাবার বিষয়ে। প্রথমে শুরুতেই মোচা দেখতে পাচ্ছেন, মোচাটাকে আমি কেটে দিলাম। ছাগলকে সকালে খাবার কম ছিল, তার জন্য ছাগলের ছাগুলোকে আমি মোচা কেটে দিলাম, তার সাথে একটু আটা মিশিয়ে দিয়েছি, এর জন্য ভালো করে খাচ্ছে। এটা আমাদের বাড়িরই গাছে মোচা, মোচাটা কাঁচা কলার মোচা। এই মোচা ছাগলে খুব খায়, এর জন্য আমরা ছাগলকে কেটে কেটে খাইয়ে দিই। একটু আটা মিশিয়ে দিলে ছাগল আরও খুব ভালো খায়। এই মোচা বাইরেও বিশাল চাহিদা, এইসব মোচা বাইরে বাজারজাত হয়ে এইসব মোচা বাইরে চলে যায়। ছাগলের খাবার কম হয়ে গেছে এবং গহমাটাও বাড়েনি। গহমাটা প্রথম কাঠ খাওয়ানোর পর দ্বিতীয় কাঠটা আর হয়নি সেরকম ভালোভাবে। গহমার পরে পরে নিপিলটাকেও কাটিয়ে খাইয়ে দিয়েছিলাম, তারপর নিপিলটাও বাড়েনি, নিপিলটাও সেরকমভাবে বড় হয়নি। এবং দেখুন এখন শীত পড়েছে, নিপিল আর বাড়বে না। শীত আসার আগের টাইমটায় ছাগলের খাবার নিয়ে একটু খুব কষ্ট হয়। এর জন্য আমার বাগানে কিছু গাছ ছিল, সেই গাছের পাতা খেয়ে সেই গাছের পাতা ছাগলকে আমি খাওয়া। নিপিল আর গহমার মাঝখানে যে ফাঁকা জায়গাটা দেখছেন, সেখানে আমি উলেখাড়ার গাছ লাগিয়েছি। এই গাছের অনেক উপকারিতা আছে। এর পাতা শুধু মুখে খাওয়া হয়, এবার রান্না করেও খাওয়া হয়। এবার আমি ছাগলের জন্য কলাইয়ের পাতা কাটবো। কলাইয়ের পাতা কেটে আমি ছাগলকে খাবো। ছাগলের খাবার নেই, তার জন্য কলাইয়ের পাতা কাটতে হবে। আর কলাইয়ের পাতা খুব বেঁধেও গেছে, মুষলধারে বৃষ্টির জন্য কলাইয়ের গাছটা বেঁধে গেছে খুব। ঘাস কেটে বাড়ি চলে আসার পর ঘাসগুলোকে আমি আলাদা করে নিচ্ছি, একধারে ঘাস একদিকে কলাইয়ের পাতা। আগে আমি ঘাস করা কেটে নেব, ঘাসগুলোকে আগে আমি কাটছি দেখুন, তারপরে কলাইয়ের পাতাগুলো আগে কাটবো। ঘাসগুলো কাটা হয়ে যাওয়ার পর গামলায় ঘাসগুলোকে নোট করে নিয়েছি। এবার ঘাসগুলোকে আমি ছাগলটাকে দেবো, আমার বড় দাঁতটাকে আমি ঘাসগুলোকে দেবো, এবার নামিয়ে দেবো। দেখুন সবাই কেমন ছুটে চলে আসছে। ঘাসগুলো খাওয়া হয়ে যাওয়ার পর কলাইয়ের পাতা কেটে রাখা আছে, সেগুলোকে এক গামলা দিয়ে দেবো। ছাগল গরু পালতে গেলে আপনার ঘাস খুব মেন জিনিস। ঘাসটা না থাকলে ছাগল গরু পোষা যাবে না। তাই আপনি ইনভেস্ট করেও আপনি লাভ করতে পারবেন না, কারণ ঘাস কিনে আপনি খাওয়াতে গেলেই আপনি লস করবেন। কারণ ঘাস কিনে খাওয়াতে গেলে আপনার কথায় আছে না, লাভের গরু পিঁপড়েতেই খায়, তো সেরকম লাভের গরু পিঁপড়েতেই খাবে। যে ডালগুলো কাটা আছে দেখছেন, সেগুলোকে আমি ছাগলের ছাগলকে বেঁধে দেবো। মাকে দিয়েছি খাবার, ছাগলকে আমি আলাদা করে দিয়ে দেবো খাবার।